ফুটন্ত পানিতে মাছের ডিম দিয়ে আজকে শেয়ার করব অবাক করা স্বাদের একটা রেসিপি।
পি
মাছের ডিমের এই রেসিপিটা হলে গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। মাছের ডিমের এই রেসিপিটা যদি একবার কাউকে খাওয়ানো হয় সে কিন্তু অবশ্যই রেসিপি জানতে চাইবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মাছের ডিমের আজকের রেসিপিটা কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি একটা রুই মাছের সম্পূর্ণ ডিম নিয়ে নিয়েছি। তারপর চুলায় একটা কড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি মাছের ডিমটাকে অ্যাড করে দিচ্ছি।
ছি
এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ডিমটাকে ফুটন্ত পানির মধ্যে রেখে দিব এক মিনিটের মতো। এক মিনিট পর একটা স্ট্রেনারের সাহায্যে ডিমগুলোকে আমি পানি থেকে তুলে ডিমগুলো এখানে ঠান্ডা হতে থাক আর এই সময়ের মধ্যে আমরা রান্নার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব।
তো ডিপো
তার জন্য এখানে দেখুন আমি একটা বোর্ডের উপর একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা আলু নিয়েছি।
ছি
প্রথমে আমি আলুটাকে বড় টুকরো করে কেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ আর টমেটোটাকে বড় টুকরো করে কেটে নিয়ে দেখতেই পাচ্ছেন সবগুলোকে আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে।
ছি
এখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি।
ছি
তারপর এখানে দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এটার মধ্যে টমেটো টুকরো আর পেঁয়াজ টুকরোগুলো দিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি দুটা কাঁচামরিচ, তিন কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা।
দিচ্ছি
এখন আমি এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। এখন ডিমগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিব। দেখতে পাচ্ছেন ডিমগুলো খুব ভালোভাবে চটকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর অ্যাড করে দিব ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব ওয়ান ফোর স্পুন লবণ আর সাথে দিয়ে দিব হাফ চা চামচ লেবুর রস। এখন এই সব কিছু উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা রান্নাটি করে নিব। তার জন্য চুলা একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমরা মাছের ডিমটাকে দিয়ে দিব। প্যানের মধ্যে মাছের ডিমটা দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। তারপর দুই মিনিট পর আমি মাছের ডিমটাকে একটা হাতের সাহায্যে উল্টে দিব আর উল্টে পাল্টে মাছের ডিমটাকে আমি একটু লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব আর একই প্যানের মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিব। আলুগুলো ভেজে নেওয়ার সময় আমি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিব। আর এদিকে দেখুন আমরা যে ডিমটা ভেজে রেখেছিলাম এটাকে আমি এখন স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আমি ডিমটাকে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। মাছের ডিমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমরা এই মাছের ডিমগুলোকে রান্না করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি। তারপর কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। হালকা ভেজে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্টটা। তারপর একটু নেড়েচেড়ে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। আর সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন নেড়েচেড়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি।
তারপর নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। চুলা থেকে নামানোর পূর্বে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর কিছুই লাগবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।